আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আজকে কিন্তু আপনাদের সাথে আরো একজন মানুষ অনেকদিন পরে দাঁড়ালো। আমার চ্যানেলটা যারা দীর্ঘ 3 থেকে 4 বছর ধরে দেখেন এবং ইমন ভাইয়ের শপের ভিডিও দেখেন, তারা I hope Jabed ভাইয়াকে চিনতে পেরেছেন। বাট নতুন যে দর্শকরা এই মুহূর্তে দেখছেন তাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। জাবেদ ভাইয়া হচ্ছে ইমন এন্টারপ্রাইজের একজন প্রতিনিধি, যিনি আজকে আপনাদের সাথে আপনাদেরই পছন্দের কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবে। সো আমরা শুরুতেই আগে একটু শপের লোকেশনটা একটু দেখে নিতে চাই। যারা সরাসরি শপটিতে আসবেন চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নং 79-80, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি।
ইমন।
আমি দুইটা ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার দিয়ে দেবো। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইনেও হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। জাবেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাকে কিন্তু অনেকদিন পরে দেখলো আমার দর্শকরা, সো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া।
এমনি ভাইয়া, জুবাইর ভাইয়া, ইমন ভাইয়া ভিডিও করে দেখে এই জন্য ভিডিও করতেছি না, এখন ভাইয়া বললো এই জন্য দাঁড়ালাম অনেকদিন।
আচ্ছা আচ্ছা, আপনাকেও আমরা চাই, কারণ তাহলে আপনাদের সবারই পরিশ্রমের পরিমাণটা একটু কম হবে এবং দর্শকরাও আপনাদের মানে সবাইকে যখন ভিডিওতে দেখবে তখন শপে এসে কিন্তু ভাইয়াকে না পেলেও আপনাকে দেখলেও তার একটা আস্থার জায়গা তৈরি হবে, তাই না?
ইনশাল্লাহ দেখি, অবশ্যই
আচ্ছা, সো ভাই আজকে যে প্রোডাক্ট আমরা দেখাচ্ছি এটা নিয়ে আসলে বাড়তি বলার কিছু নাই, কারণ এটা আমার দর্শকদের অন্তত ব্যক্তিগত খুব পছন্দের একটা প্রোডাক্ট।
এটা সবাই জানে, ঠিক আছে। হ্যাঁ,
তো আমরা শুধু জানবো সাইজ অনুযায়ী কোন প্রোডাক্টটার কি দাম বা বর্তমানে কোনো অফার বা কোনো পার্সেন্টেজ বা কোনো ডিসকাউন্ট চলছে কিনা।
কি দাম?
তো প্রথমে কোনটা দিয়ে শুরু করা যেতে পারবে?
এটা মাল্টিপ্যান দিয়ে শুরু করি প্রথমে।
মাল্টিপ্যান। মাল্টিপ্যানে আমাদের কয়টা? 5টা সাইজ না ভাই?
পাঁচটা সাইজ। হ্যাঁ,
আচ্ছা, 24, 26, 28, 30, 32। তো আচ্ছা, এটা হচ্ছে 24 cm।
এটা হলো 24 cm।
আর একটা বেসিক জিনিস একবার বলে দেই, বারবার আর বলবো না, এসকেবির যত প্রোডাক্ট সব হচ্ছে 304 গ্রেড ফুড গ্রেড।
হ্যাঁ ঠিক, 304। হ্যাঁ, 304 ফুড গ্রেড,
আর এটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টই দুনিয়ার সমস্ত চুলায় চলবে।
ইন্ডাকশন চুলা।
24 cm multipan আমরা কত প্রাইসে পাবো আপনার কাছে?
1885 টাকা মাত্র।
1885। 26 cm multipan আমরা কত প্রাইস পাচ্ছি ভাই?
2195 টাকা মাত্র।
2195 টাকা। 28 cm যেটা আছে
28 cm এর দাম হলো আপনার 2560 টাকা।
2560 টাকা আমরা পাচ্ছি 28 সেন্টিমিটার। 30 cm পাচ্ছি
2870 টাকা মাত্র।
2870। 32 যেটা সবচেয়ে বিগ সাইজ, এটা কত পাচ্ছি ভাইয়া?
এটা হলো 3290 টাকা মাত্র।
3290। এই যেটা সবচেয়ে বড় 32 cm, এটাতে আনুমানিক কত কেজি পোলাও রান্না করা যেতে পারে?
এটাতে 3 থেকে 3.5 কেজি,
3 থেকে 3.5। আর গোশ হলে 5 থেকে 6 কেজি।
5 থেকে 6 কেজি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি আমরা কোনোটা দেখি, এটাকে যেন কি বলি ভাইয়া?
এটা সসপ্যান,
সসপ্যান বলি। আচ্ছা, তো সসপ্যানের মধ্যে আমরা সাইজ পাবো 5টা।
5টা সাইজ। এটা হলো ছোট, 18 cm মাত্র।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ছোট 18 cm, যেটা আমরা ভাতও করতে পারবো, চাইলে দুধ জাল দিতে পারবো, চাইলে ডাল করতে পারবো।
18 cm।
18 cm যেটা আছে সসপ্যান, এটা 18 সিএম এর দাম কত পাচ্ছি?
মাত্র 1435 টাকা।
1435 টাকা। পাইপ হ্যান্ডেল হবে, উপরের ঢাকনাটা এরকম হবে, আর রিবিটটা কিন্তু বাইরেই থাকবে। আর সমস্ত চুলায় আমরা এটা পারবো ইউজ করতে।
সব চুলা ইউজ করতে পারবেন আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। 20 সিএম যেটা আছে জাভেদ ভাই, এটার দাম 1625।
বিসিএম 1625 টাকা মাত্র।
তারপরে 22 সিএমটা কত পাচ্ছি ভাই?
1925 টাকা।
এটা কি 1 কেজি চাল করা সম্ভব?
ইজিলি 1 কেজি চাল করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। এরপরে আসবো 24 সিএম এ জাভেদ ভাই, এটা 2165, এটা 1.5 কেজি চাল, 3 কেজি গোশ হবে।
24 সিএম 2165 টাকা মাত্র। হ্যাঁ, 3 কেজি গোস হবে।
আচ্ছা, তারপরে হচ্ছে যেটা 26 ভাইজান, এটা কি 2 কেজি চাল বা 4-5 কেজি গোশ?
26টা মাত্র 2560 টাকা মাত্র।
2560 টাকা। আচ্ছা, এই গেল আমাদের সসপট বা সসপ্যান।
সস
এর পাশাপাশি যারা আছেন এসকেবির প্রোডাক্ট কিনতে চান কিন্তু বাজেট একটু কম, ঠিক আছে, তাদের জন্য বলবো বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে বিডি প্যান।
তা
আর এই একটা প্রোডাক্ট মানে এটা তো এখন ইন্ডাকশন সহ না ভাই,
এই যে বিডি প্যানটা দেখেন, এটাতে হ্যাঁ সব ইন্ডাকশন চুলা সব চুলা ইউজ করতে পারবেন। এটা
ইউজ করা যাবে। তার মানে এই প্রোডাক্টটায় রাখবেন, এই প্রোডাক্টটায় ডাইনিংয়ে বেড়ে দিবেন, এই প্রোডাক্টটায় আবার রয়ে গেলে ফ্রিজেও রাখতে পারবেন, আবার ফ্রিজ থেকে বের করে গরমও করতে পারবেন।
ডাইনিং এ সার্ভ করার জন্য সব কিছু করতে পারবেন। হ্যাঁ, ফ্রি সার্ভ করা।
মানে এটা খুব কাজের একটা প্রোডাক্ট এবং আমার খুব পছন্দের একটা প্রোডাক্ট। তো ভাইয়া বিডি প্যানও তো 16 থেকে 26 পাই।
হ্যাঁ, 16 থেকে 26,
16 সিএম বিডি প্যান দাম পড়ছে 710 টাকা।
710 টাকা মাত্র।
18 সিএম বিডি প্যান দাম পড়ছে 800 টাকা।
মাত্র 800 টাকা।
20 সিএম বিডি প্যান 1015।
1015 টাকা।
22 সিএম বিডি প্যান 1145।
1145 টাকা মাত্র।
তারপরে 24 সিএম বিডি প্যান অ্যান্ড 26 সিএম বিডি প্যান।
1275 টাকা। 1435 টাকা মাত্র।
রেগুলার ভাত ইউজের জন্য আপনারা বিডি প্যানটা ইউজ করতে পারেন, যাদের বাসায় ইলেকট্রিক বা গ্যাসের চুলা যা আছে, মানে 2 কেজি পর্যন্ত চালের ভাত করা যাবে।
2 কেজি চাল ইজি করতে পারবেন।
আবার পোলাও, বিরিয়ানি, তেহারি, গোশত, যে কোনো কিছু এভরিথিং আপনারা করতে পারবেন,
গরু মাংস করলে আপনি 4 থেকে 5 কেজি করতে পারবেন।
করা সম্ভব।
হ্যাঁ, ইজিলি হবে।
আচ্ছা, আর এটার মধ্যে এসএসএরই ঢাকনা দেওয়া লাইফ টাইমে এই প্রোডাক্ট আসলে কিছুই হবে না,
এটা নষ্ট হওয়ার কিছু নয়, যদি কোনো সমস্যা ডাইরেক্টলি চেঞ্জ করে দিব। যদি রিপিটটা ছুটে যায় বা হ্যান্ডেলটা ঘুরে যায়, কালো হয়ে যায়, পোড়া লাগে বা কোনো সমস্যা, ডাইরেক্ট চেঞ্জ করে দিব, ডাইরেক্ট চেঞ্জ।
রিপ্লেস। ওকে, তো জাভেদ ভাই, আমার দর্শকদের জন্য কিন্তু ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সারা বছর একটা অফার থাকে, আমি একটু আপনাকে মনে করিয়ে দেই, যেহেতু আপনি অনেকদিন পরে আসছেন।
এটা তো হ্যাঁ অবশ্যই, এটা অবশ্যই।
সেটা হচ্ছে ভাইয়া সবসময় একটা অফার দেয় যে
আপনার 10,000 টাকার উপরে যদি প্রোডাক্ট নেয় 12%, আর 10,000 টাকার নিচে প্রোডাক্ট নিলে আপনি 10% পাবেন।
মানে একটা হাঁড়ি পাতিল নিলেও 10%
এই চার্টের থেকে, হ্যাঁ, এই যেটা রেট দেওয়া আছে এর থেকে 10% আমরা ছেড়ে দেবো এক পিসেও।
এক পিসে, আর যদি 10,000 উপরে হয় সেক্ষেত্রে।
10,000 উপরে আপনি 12% করে দিব আপনার বিজনেসের জন্য।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জাভেদ ভাই। জাভেদ ভাই একটু কাইন্ডলি বলবেন কয় টাকা কি অ্যাডভান্স দিতে হচ্ছে?
মাত্র ঢাকার ভিতরে, ঢাকার বাইরে মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে আপনার মালটা নিতে পারবেন।
একদম বাসায় পৌঁছে দিবেন।
হ্যাঁ, বাসায় পড়ে বসে যাবেন।
আচ্ছা, আরেকটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে যে ভাইয়ারা অনেক সময় বলে যে অনেকে অনেক ডেলিভারি লোকেরা আপনাদের বলে বাজারের কাছে আসেন, বাসার নিচে আসেন,
আপনি একবার বাসায় বসে, আপনি বাজারে যদি বলে আসতে আপনি আমাদেরকে কল দিবেন, আমরা বলে দিলে ডাইরেক্ট বাসায় চলে যাবে, আপনি হয়রানি করার কোনো চান্স নেই।
দরকার নেই,
বাসায় বসে প্রোডাক্ট দেখা এরপরে চেক করে বাকি টাকা পে করে দিবেন, আইসা পড়বে ওরা।
চেক করে বাকি টাকা। অসংখ্য ধন্যবাদ। তো আমরা যাওয়ার আগে আবার একটু অ্যাড্রেসটা দেখাই দিই, যারা সরাসরি আসবেন এই ঠিকানায়।
এই যে ইমন এন্টারপ্রাইজ, ঠিক আছে, ঢাকা, এই যে এই নাম্বারটা, TNT WhatsApp সবই আছে, আপনি কল করে জিনিস অর্ডার করতে পারবেন
হ্যাঁ, সরাসরিও আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার দিতে পারেন। অসংখ্য ধন্যবাদ জাভেদ ভাই, আসলে অনেকদিন পরে আমাদের সাথে যুক্ত হয়েছে, তো ভাইয়া অনেকদিন পরে ভিডিওর সামনে এসে হয়তো একটু জড়তা কাজ করতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি চাইবো জাভেদ ভাইও পরবর্তীতে আমাদের সাথে নতুন প্রোডাক্টের আপডেট দিতে আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।